আসসালামু আলাইকুম। সবার হাতে হাতে একটা ব্যাগ দেখতেছেন, একটু পরে বলি। তো স্বাগত জানাচ্ছি পবিত্র শহর মদিনাতে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশেই আমরা একটু হাঁটাহাঁটি করতে আসলাম আসর নামাজের পরে। তো আসলে প্রতিটা দেশেরই একটা জাতীয় খাবার থাকে। আমাদের মোয়াল্লেম যেটা বলল যে সৌদিতে জাতীয় খাবার হলো আল বাইক, আমরা অলরেডি এটা খেয়েছি। তো মোটামুটি যারাই এখানে আসে সৌদিতে তারাই এই খাবারটা টেস্ট করেই। আপনি দেখেন এই যে সবার হাতে হাতে কিন্তু একটা ব্যাগ, এই যে দেখেন ছোট্ট একটা মামনীয় আলবাই হাতে দাঁড়িয়ে আছে। এই আলবাই এখন আমরা কিনবো এবং খাবো এবং আপনাদেরকে দেখাবো। যারা সৌদিতে আসছেন অলরেডি বা আসবেন অবশ্যই এই খাবারটা ট্রাই করবেন এবং এটা অনেক টেস্টি একটা খাবার। চিকেন, চিকেন মানে হলো মুরগি এবং মোরগও হতে পারে, সে যাই হোক। আসসালামু আলাইকুম। ভিডিও করতেছি ভাই, আমাদের সাথে আমাদের মোয়াল্লেম জুবাইর ভাই, উনি নিয়ে আসলো মোটামুটি আল বাইক না আলবাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আল বাইক। আল বাইক হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে স্পেশালি সৌদি আরবের জাতীয় খাবার, ন্যাশনাল ফুড।
আল বাইক
আল বাইক মূলত এক ধরনের chicken fry like K F C, but এইটার টেস্ট ডিফারেন্ট and it's one of the best food in this country, ইনশাআল্লাহ।
K F C, okay, অন্যরকম একটা test. চলেন তাহলে আমরা একটু ইয়ে করি, আপনাদেরকে দেখাই যেটা আমাদের মোয়াল্লেম বললো যে এই খাবারের জন্য এখানে লম্বা লম্বা সিরিয়াল দিতে হয়। এই সিরিয়াল মেনটেন করার জন্য দেখেন এই যে বাইরে যে ব্যারিকেড বা ইয়ে দেখেন, তার মানে দেখে বোঝা যাচ্ছে যে এখানে মানুষ অনেক ভিড় হয় এই খাবারের জন্য, বুঝছেন? এই খাবারের জন্য অনেক ভিড় হয়, তারা ভিড় কন্ট্রোল করার জন্য এইভাবে পাসপোর্ট কন্ট্রোলের মতো সিস্টেম করে দিছে। এই মদিনা শহরটা একটু দেখাই আপনাদের। এই হলো ভেতরের অবস্থা, অনেক মানুষ এবং এখানেও সিরিয়াল মেনটেন করা খাবার কিনতে হয়। মূলত আসলে এটা কেএফসি বিএফসি স্টাইলে খাবার। যেমন এই বার্গারটা সাড়ে ছয় রিয়াল, সাড়ে ছয় রিয়াল মানে বিভিন্ন প্যাকেজ। এখন ভিড় কম, তাতে এই অবস্থা। ভিড়ের সময় এটা আরো ভয়াবহ অবস্থা থাকে, আমাদের জুবাইর ভাই যেটা বললো।
এই খাবারটা আমরা ওই দিন খেয়েছিলাম বাসে। এই যে খুবই লোভনীয় একটা খাবার, দেখেন মানে থরে থরে একদম সিরিয়ালি খাবার সাজানো। এখানে বসে খাবারের সুযোগ নাই, খাবার নিয়ে বাইরে গিয়ে সবাই খাওয়া দাওয়া করে, সবাই পার্সেল নিয়ে যায়। এই হলো বিভিন্ন রেট দেওয়া। দেখেন কি কর্মব্যস্ত, অনবরত অর্ডার হচ্ছে এদিক থেকে দিচ্ছে, অর্ডার হচ্ছে এদিক থেকে দিচ্ছে। আমাদের জুবায়ের ভাই কত টাকা? ফর্টি ফাইভ রিয়েল, বাংলাদেশি টাকা প্রায় তেরো চোদ্দোশো টাকার মতো পড়ছে। দেখি ফর্টি ফাইভ রিয়েলের কী কী খাবার, এটা আমি আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করতেছি। খাবারটা খাইতে কিরকম সে রিভিউটাও দিব, খাবারটা দেখতে কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। মানুষজন আল বাইক নিয়ে বের হচ্ছে। এই আমাদের জুবায়ের ভাই, ওরে অনেকগুলা খাবার।
ভাই
তো এই আল বাইক থেকে খাবার নিয়ে এখন একটা পার্কে বসে আমরা খাবো। এখন এখানে বসে আমরা খাবো। এই পাশে যে ওয়ালটা দেখতেছেন ওটা হলো জান্নাতুল বাকির ওয়াল। তো দেখেন সবাই আল বাইক থেকে খাবার নিয়ে এসে এখানেই খাওয়া দাওয়া করতেছে।
বহুদিন পরে জায়গা পাইছি রে। আমি আগে স্কুল মাঠে
সবাই আল বাইকের খাবার খাচ্ছে। তো আমরা এখন আল বাইক খেয়ে আল বাইকের রিভিউ দেব।
লেমন টেস্ট ফ্লেভার, হ্যাঁ মিরিন্ডা খুব টেস্ট এটা।
এটা lemon Mirinda.
Hamdiyat, yes.
Thank you ভাই। তো এটা কি এদের কোম্পানি না ওই যে?
এটা হলো এটা আর আর কোনো বেশি না,
তবে আমি বলি, একটু বলি
আচ্ছা, জুবায়ের ভাই সম্পর্কে একটু বলি। উনি আলহামদুলিল্লাহ উমরা এবং হজ পরিচালনা করে থাকেন এবং খুবই ভালো একজন মানুষ।
এইটি স্যার ওনারা বাইক খাবাইছে এক হাজার।
আপনারা যারা উমরায় আসতে চান ওনার মাধ্যমে আসতে পারেন।
আমি ওই আল্লাহ বিশাল
ভাই, হাদাল ভাই, হাদা মিয়া মিয়া
আল বাইক দেন খোলেন। তো জুবায়ের ভাই আলহামদুলিল্লাহ উনি আলেম এবং মোয়াল্লেম, আলেম এবং মোয়াল্লেম, খুবই ভালো একজন মানুষ।
হাফেজ
আমার সাথে অনেক দিন থেকেই পরিচয় এবং উনার ব্যবহার কমিউনিকেশন যথেষ্ট ভালো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
ঠান্ডা চিবিছে
এই হলো আল বাইক এবং দেখেন খুবই লোভনীয় একটা খাবার। আমি শুধু কাঁচামরিচকে মিস করতেছি, তবু খোঁজ নিয়েছিলাম যে এখানে কাঁচামরিচ নাই। ওই ওই দিক দিয়ে আবার ব্রেডও আছে।
আসলে কাঁচামরিচ পেঁয়াজ আরো ভালো লাগতো মনে হয়।
ফ্রেঞ্চ ফ্রাইটা কীরকম?
সত্যি ফাইন, ফার্স্ট ক্লাস, সত্যি অসাধারণ।
অসাধারণ না?
সত্তর টাকা এই যে মানুষ
মানে ফ্রেঞ্চ ফ্রাইটা অসাধারণ। আমাদের দেশে যে ফ্রেঞ্চ ফ্রাই খাই ওটা তো আমি জানি না, যাই হোক নিজের দেশের বদনামিও করা ঠিক না, বাট অসাধারণ টেস্ট এই ফ্রেঞ্চ ফ্রাইটা।
সবার চোখ।
বেরোয়, ঝোল বেরোয়,
তো এই হলো পঁয়তাল্লিশ রিয়ালের খাবার, বাংলাদেশি প্রায় টাকা প্রায় বারো তেরোশো টাকা হবে না, প্রায় বারো তেরোশো টাকা হবে।
হুম।
এবং এদের খাবারটা এত শুকনো এবং ক্রিস্পি, যেটা জুবাইর ভাই যেটা বললো একটু পানি বের হবে না এই খাবারটা থেকে।
এই প্যাকেজটা কত নিয়েছিল টোটাল? মানে বাংলা টাকা কত নিয়েছিল?
আর আর এটা হচ্ছে স্পাইসি ফ্লেভার। এখানে একটা আছে স্পাইসি ফ্লেভার মানে ঝাল, আর একটা নর্মাল।
এটা কি স্পাইসিটা?
হ্যাঁ, এটি স্পাইসি।
আমরা বাঙালি
ফ্রি থাক,
চিকেন খেয়ে একটু রিভিউ দেন,
এমনি খান না।
কীরকম লাগতেছে ভাই চিকেনটা, কেমন লাগতেছে?
Spicy, spicy.
ও এটা স্পাইসি।
অসাধারণ।
Yes, spice. এটা এমনি খাওয়া যায় ভাই, এমনি খাওয়া যায় ভাতের মতো।
না না।
তো ভিডিওটা শেষ করব। যেমনটি বললাম, যারা আসলে ওমরায় আসতে চান জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ভালো একজন মানুষ, আলেম এবং মুআল্লিম, যথেষ্ট আন্তরিক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।